আপনি যদি জানতেন ফজরের নামাজের মূল্য কি, খোদা কি কসম আপনি ঘুমাতেন না রাত্রে। আপনি ফজর নামাজ পড়েছেন, চারটা রাকাতকে আপনি চারটা রাকাত মনে করিয়েন না, চারটা বডি গার্ড মনে করেন। আমরা ঘুমাইতে পারি না রাত্রে, কেন জানেন? যদি ফজর চলে যায়, ফজর যদি চলে গেছে, সারা দিন দেখবেন ছটপট, বিরক্তি, কোনো কিছুতে অ্যাপ্রোপ্রিয়েট কাজ হবে না। কারণ আমি তো জানি, আমরা যে বলি বারাকা বারাকা, বরকত বরকত বরকত, ইনকামে বরকত, চাকরিতে বরকত, হায়াতে বরকত, লেখাপড়ায় বরকত, এই যে বরকত শব্দটা, এটা আসমান থেকে আসে ফজরের নামাজের টাইমে। যারা বোকা ওরা ঘুমে থাকে। কোথায় থাকে? ঘুমে। বরকত এসেছিল তোমার ঘরের দরজায়। প্লিজ my dear, আমার অসংখ্য যুবক ভাইরা চারপাশে দাঁড়িয়েছে আমি ফকিরকে শোনার জন্য। I am so grateful to all of you যারা আমাকে শুনছেন, একটু মেহরবানি করে শুনুন। বরকত এসেছে আপনার দরজায়, দরজা নক করেছে বরকত এসে। তোর লাগবে নে, হায়াত লাগবে নিয়ে নে, ইলম লাগবে নিয়ে নে, ইনকাম লাগবে নিয়ে নে, চাকরি লাগবে নিয়ে নে। না, আপনি তো রাতে দুইটা পর্যন্ত ফেসবুকে ছিলেন, আপনি ঘুমিয়েছেন রাতের তিনটায়, উঠবেন কেমনে চারটায়? কি ক্ষতি আপনি করেছেন জানেন? আমার নবী বলছেন ফজরের নামাজের দুই রাকাত যে সুন্নাহ আছে, এই দুই রাকাত সুন্নাত নামাজের মূল্য হচ্ছে জমিন থেকে আসমান পর্যন্ত যতটুকু জায়গা তত পরিমাণ সওয়াব। আপনি ফেয়ার এন্ড হ্যান্ডসাম বাদ দেন, আপনি ফেয়ার এন্ড লাভলি ম্যান বাদ দেন, গার্নিয়ার ম্যান বাদ দেন, আপনি ওই হাবিব তাস্কিয়ারে গিয়ে আপনার ফেসিয়াল করা বাদ দেন, আপনি ফজরের নামাজে গিয়ে উজুটা করেন না, তারপর দেখেন না আপনার চেহারার গ্লেজ কি কেমন মারে। আপনি হাজার হাজার টাকা ফেসিয়াল করেন, আপনি হাজার হাজার টাকা বিউটিশিয়ানকে দিয়ে দিচ্ছেন, দিয়েন না, এগুলো আপনি ফিলিস্তিনের ভাই বোনের জন্য রেখে যান, ঠিক কিনা কথা বলেন? আপনি লক্ষ লক্ষ টাকা বিউটিশিয়ানকে দেওয়ার দরকার নাই। আপনি পাঁচ ওয়াক্ত পাঁচবার উজু করেন না, আপনার চেহারা দেখলেই শত্রু কাবু হয়ে যাবে, ঠিক কিনা কথা বলেন? আমি কোনো বিউটি পার্লারের বিরুদ্ধে মানুষ না ভাই। বিউটি পার্লার, বিউটিশিয়ান যারা কাজ করে, এটা একটা প্রফেশন। তবে হ্যাঁ, এটার অতিরঞ্জন যদি হয়ে যায়, স্বামীর জন্য সাজা জায়েজ।